দেখুন ভিডিওটা দেখুন।
তুই গণভোটে হ্যাঁ ভোট না দিলে তুই কেন্দ্র যাইস না, তুই 29 সালে ভোট দিবি, কথা ঠিক না? গণভোট মানে নতুন বাংলাদেশ, গণভোট মানে তত্ত্বাবধায়ক সরকার, গণভোট মানে স্বাধীন নির্বাচন এবং বিচার ব্যবস্থা, গণভোট মানে জুলাই যোদ্ধাদেরকে অধিকার দেওয়া, না আমার ফলাটিরে মারিয়ে লেবো, কথা ঠিক না? গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে হাদি, গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে শহীদ ওয়াসিম, গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে শহীদ মুগ্ধকে জীবিত করে রাখা, গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে আবু সাইদ রহমাউল্লাহ তাআলার স্মৃতি বাস্তবায়ন করা। হ্যাঁ ভোট, গণভোটে হ্যাঁ ভোটের বিকল্প নেই। না ভোট যারা দিবে তুমি কেন্দ্রে যাইও না, তোমার দরকার নেই, তুমি 29 সালে ভোট দিও, কথা ঠিক না? allah আমার জাতির বিবেক খুলে দাও, আমাদের তত্ত্বাবধায়ক, আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে তুমি কবুল করো, তাদের খেদমত তুমি কবুল করো। যারা নীরবে চাঁদাবাজি করছে এটির সিস্টেম করে ধরিবা তুমি, যতগুলো ভালো কাজ করছে তারা, তাদেরকে কবুল করো। ডক্টর ইউনূস স্যারকে হায়াতে তাইয়্যিবা দাও, তাকে পড়ন্ত বিকেল বেলা এই পড়ন্ত বয়সে আমরা কষ্ট দিয়েছি, allah তুমি আমাদেরকে ক্ষমা করো। তিনি যে অথেন্টিক কাজগুলো করেছেন আমরা তার কাছে ঋণী, যেটা অন্য সরকার যা কয়েকদূর করছে আর কি, এটা আর 200 বছরও পারবে না। জিজ্ঞে ক্ষমতা তাই হোক, কবু খালি বাকসাত কিচ্ছু নাই। উনি এটা বলছে এই হচ্ছে বাপের সন্তান, জিরো থেকে আমাদের রিজার্ভ জিরো থেকে 33 বিলিয়ন ডলার দিয়ে গেছে। আমিন কো allah তাকে মন থেকে দোয়া করি, তাকে তুমি হায়াত দাও। স্যারকে আরো কিছুদিন দেখতে চাই allah। আর আমি কিন্তু আমার দোয়াতে স্টিল আছি allah, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নির্বাচন। কেমনে ঠেকাইবা? স্যারের আটকাইও না, স্যারের তো দিতে চাইতেছে যে কোনো মুহূর্তে স্যারের নির্বাচনটা দিতে চাইবে করলে। allah যদি কই ইউনূস তুমি থাকো থাকো, তোমাকে আমার ভালো লাগে ইউনূস, I love you, বাংলার মসনদে তুমি থাকো। কালকে যদি পরমাণু হামলা হয়, বলো কোথায়? হযরত ইরানে, আমি তো আমার স্যার ক্ষমতায়। আমি জায়গা মতো ফোন দিয়ে দিছি, সোজা কথা। কারণ নির্বাচনের পরিবেশ কই? হুজুর গণভোট দিলে কি লাভ হবে এটা তো আমরা তেমন কিছু বুঝি না, এটা নিয়ে আপনি যদি কিছু বলতেন। আপনি তো quran এর সাথে এলেন না আম্মা, 1 মিনিট quran টা পড়েন। সূরা ফাতিহা 7টা আয়াত, তাফসির ইবনে কাসির আপনি কিনে এলাম, তাফসিরে তাফহিমুল quran কিনে এলাম, তাফসিরে মাআরিফুল quran কিনেন, কিনে সূরা ফাতিহা যে 7টা আয়াত 7 মাসে শেষ করেন। শুধু অনুবাদ করলে কিছুই বুঝবেন না, এটা তাফসির সহ একটা আয়াত 1 মাসে শেষ হোক, বছরে 12টা শিখেন, 5 বছরে 60টা আয়াত শিখেন, দেখবেন আপনার ইবাদত করতে কত মজা আসবে।